চলতি মাসের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে চুয়ান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার পাঁচশো চৌত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। গতকাল Bangladesh ব্যাংক তাদের প্রবাসী আয়ে তথ্য প্রকাশ করেছে। বিস্তারিত মীনাক্ষী চৌধুরীর প্রতিবেদনে।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই প্রবাসী আয়ে ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। ফলে সদ্য সমাপ্ত আগস্ট মাসেই রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছাব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা। চলতি মাসেও সে ধারা অব্যাহত রয়েছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই দেশে রেমিটেন্স এসেছে চুয়ান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী করোনা পরবর্তী এ যাবৎকালের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে চলতি মাসের প্রথম সপ্তাহেই। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ব্যাংক খাতের উন্নয়নে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ফলেই প্রবাসী আয়ে এই ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
দেশে ডলারের বাজারে স্বস্তি ফিরেছে, স্থিতিশীল হয়ে এসেছে মুদ্রার বিনিময় হার। ব্যাংক বা কার্ড মার্কেটে সংকট নেই ডলারের। হুন্ডির চাহিদা কমায় খুচরা বাজারে ডলারের বিনিময় হার এখন নিম্নমুখী। বর্তমান পরিস্থিতিতে প্রবাসীরা ব্যাংকে রেমিটেন্স পাঠালেই বেশি টাকা পাচ্ছেন, তাই জোরালো হয়ে উঠেছে ব্যাংকে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। শাহেদ জাহেদির প্রতিবেদন।
দুই হাজার বাইশ সালের শুরুতে প্রতি ডলারের বিনিময় হার ছিল চুরাশি টাকা। সংকট তীব্র হয়ে ওঠায় বিনিময় হার অস্বাভাবিক বেড়ে যায়। আড়াই বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটেছে বিয়াল্লিশ শতাংশেরও বেশি। ডলারের দর স্থিতিশীল করতে চলতি বছরের মে মাসে ক্রলিং পেগ নীতি গ্রহণ করে Bangladesh ব্যাংক, তাতেও সমাধান মেলেনি। ব্যাংকের ঘোষিত দরের সাথে কার্ভ মার্কেটে ডলার দরের ব্যবধান ছিল তিন থেকে দশ টাকা। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর ডলারের বাজার ক্রমে স্থিতিশীল হয়ে এসেছে। এক্ষেত্রে ভূমিকা রেখেছে অভ্যন্তরীণ বাজারে হুন্ডির চাহিদায় বড় পতন। এলসি কমে যাওয়ায় ব্যাংকেও চাহিদা কমেছে ডলারের।
সরকার যদি দুর্নীতি কমাতে পারে, সরকার যদি চাঁদাবাজি বন্ধ করতে পারে, সরকারি বিভিন্ন মহলের যে যে ধরনের কার্যকলাপের মাধ্যমে বিত্ত বিত্তশালী হয়ে যেত সেগুলো যদি বন্ধ করতে পারে, তাহলে হুন্ডির চাহিদাটা কমে যাবে, টাকা পাচারটা কমে যাবে। টাকা পাচারটা কমলেই আমার কিন্তু ডলার বেশি আসবে। ইতিমধ্যে বেড়েছে, আমরা সেটাকে সাধুবাদ দিই। আমরা আশা করি যে এটা ধারাবাহিকভাবে আরও বাড়বে।
ঘটনাবহুল আগস্ট মাসের শুরুতে রেমিটেন্স সংগ্রহ তলানিতে নামলেও মাসের শেষের দিকে ঊর্ধ্বমুখী হয়। ফলে জুলাইয়ের তুলনায় আগস্টে রেমিটেন্স বেশি এসেছে প্রায় একত্রিশ কোটি ডলার। Bangladesh ব্যাংক বলছে, রেমিটেন্স বাড়ায় রিজার্ভে ইতিবাচক প্রভাব পড়েছে।
সর্বাত্মক চেষ্টা হচ্ছে যে রিজার্ভ আর কমতে দেওয়া যাবে না। আমরা বিশ বিলিয়নের উপরে আছি, যেখানে প্রতি মাসে one point one billion dollar করে বিক্রি করা হতো, সেটা আমরা এক ডলার বিক্রি করিনি, করবো না ইনশাল্লাহ। একটা হচ্ছে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট সিচুয়েশনকে ম্যানেজ করা, আরেকটা হচ্ছে আমাদের মূল্যস্ফীতিকে কমিয়ে আনা। এই দুটো জায়গায় আমরা কাজ করছি।
সেপ্টেম্বরে রিজার্ভ সংরক্ষণে আইএমএফ এর শর্ত অতিক্রান্ত হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের ভাষ্য, রপ্তানি খাতের স্থিতি এবং বাড়তি রেমিটেন্স বহাল থাকার মানে হচ্ছে ডলার দর আপাতত বাড়ছে না। আর বদলে যাওয়া এই বাস্তবতায় সামনের দিনগুলোতে অর্থ খাতে ইতিবাচক আরও পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.